আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আশা করি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। আপুদের কিন্তু সবসময় আমার প্রোডাক্ট দেখানোর পাশাপাশি রিকোয়েস্ট করি যে অন্তত ড্রেসগুলো পারচেস করার। তো আজকে যে ডিজাইনটা নিয়ে আসছি এটা নিয়ে কিন্তু রিকোয়েস্ট করব না, ইনশাল্লাহ ড্রেসটা এমনিতেই কিন্তু এক দেখাতে ভালো লাগবে। এত সুন্দর একটা ড্রেস, যেটা রাখি ইন্সপায়ার্ডের সুন্দর একটা কালার কম্বিনেশন, মানে এটা ভালো লাগার মতোই ডিজাইন। অল্প বাজেটের মধ্যে একটা ঈদের কালেকশন চলে আসছে। এটার কালার কম্বিনেশন বলেন, ডিজাইন বলেন, সবটাই কিন্তু ভালো লাগবে। পাচ্ছেন পুরোটা প্রিমিয়াম কটনের উপরে, আর যেটা খোলার সাথে সাথে কিন্তু ভালো লেগে যাবে। খুব আর্লি কিন্তু অর্ডার পারচেস করতে হবে। দামটা কিন্তু এখনই মেনশন করে দিচ্ছি। কন্ট্রাস্টটা দেখায়, দুটি কালার কিন্তু আমাদের আছে। একটা হচ্ছে কলিজা কন্ট্রাস্টের উপরে, অ্যান্ড আরেকটা কালার হচ্ছে আরেকটা কালার হচ্ছে এই কালারটি। দেখুন দুইটা কালারে কিন্তু সুন্দর, অনেক ভালো লাগবে ডিজাইনটি। তো সবাই নিয়ে ফেলবেন ঈদের এই ড্রেসগুলো গিফটের জন্য, নিজেদের জন্য ফুল গর্জিয়াস। আর এইটার সারপ্রাইজ কিন্তু দোপাট্টার মধ্যে আছে, আমি দেখিয়ে দিব। দাম থাকতেছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অর্ডার পারচেসটা যেভাবে করবেন, যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, ঈদের মধ্যে রমজান মাসে তো বের হওয়া সম্ভব হয় না, তো আপনারা এই নম্বরগুলোতে পারচেস করতে পারবেন ঘরে বসে। স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। অ্যান্ড যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন আপনারা একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে হবে। যে ডিজাইনটার কথা বলছিলাম এটা সম্পূর্ণ কটনের একটি ড্রেস। সাধারণত বুটিক্সের ড্রেসগুলো কিন্তু এত গর্জিয়াস হয় না, এই ডিজাইনটা একটা একেবারে আলাদা। রাখির একটা ইন্সপায়ার্ড কালেকশন, একদম ঈদের জন্য নতুন। যেটা কালারের কথা বলছিলাম, কালারটা দূর থেকে বা স্ক্রিনে যেরকমটা দেখতেছেন, বিশ্বাস করেন সামনাসামনি ড্রেসটা আরও বেশি স্মার্ট, ভালো লাগবে। খুব সুন্দর ম্যাট কালারের উপরে ফুল বডিটা কিন্তু এরকম ওয়ার্ক পাবেন, এবং হালকা কিন্তু জারি সুতার এই ধরনের ডিজাইন, মানে হালকা না দুঃখিত, ফুল বডিটা এরকম ওয়ার্ক করা ফার্স্ট টু লাস্ট। আর বিশেষ করে নেকের ওয়ার্কটা দেখলে কিন্তু আরও বেশি ভালো লাগে যে এত সুন্দর ফিনিশিং দিয়ে ওয়ার্কটা আসছে, এবং সে অনুপাতে দামটা কিন্তু একদম হাতে নাগালে বারোশো পঞ্চাশ। ঢাকার মধ্যে আপনারা যারা অনলাইনে নিতে চান ডেলিভারী চার্জ থাকবে আশি টাকা, এবং ঢাকার বাইরে থাকবে একশো পঞ্চাশ টাকা। কিছু অগ্রিম বিকাশ করতে হবে। অর্ডার নাম্বারটা দেখিয়েছি, সেই নাম্বার অর্ডার করবে। এটা লোয়ার পোর্শনের ওয়ার্ক, দেখেন কত সুন্দরভাবে ওয়ার্কটা আসছে। এখানে কুন্দনের ওয়ার্ক আসছে, জারি সুতা, এবং এখানে কিন্তু ডলার ওয়ার্কটাও পাচ্ছেন, যেটা এন্টিকের উপরে। একটু ব্যাক পোর্শনে যাব। ড্রেসের বডি ক্যাপাসিটি, যে পুরো ড্রেসের body capacity almost ninety inches, মানে নব্বই ইঞ্চি চাইলে শূন্যতেও মেক করতে পারবেন। লেন্থে কিন্তু ফর্টি সেভেন প্লাস, হিউজ কাপড়, because এটা স্লিভসের কাপড়টা আলাদা আছে, হ্যাঁ, যার জন্য কিন্তু আপনি এক্সট্রা ঘেরের জন্য দিয়ে মেক করতে চাইলে পারবেন, স্লিভসটা যেহেতু আলাদা। অনেক সুন্দর দুটি কালার, আমি দেখাই দিচ্ছি কালার দুটি।
তো এটা দোপাট্টা কিন্তু সারপ্রাইজ এখনও বাকি আছে। কালারটা আবারও বলছি, স্ক্রিনে যেরকমটা দেখতেছেন সামনাসামনি আরও বেশি ভালো লাগবে বলে আশা রাখি ইনশাআল্লাহ। প্যান্টের কন্ট্রাস্টটা দেখেন, প্যান্টের কন্ট্রাস্টটা দেখেন, সুন্দর একটা কলেজা কন্ট্রাস্টের উপরে এই হচ্ছে ক্যাটালগটা। এবং দোপাট্টার কথা বলছিলাম, পুরোটা দোপাট্টা কিন্তু সাজানো গোছানো। সাধারণত বুটিক্সের ড্রেসে দোপাট্টা এত সাজানো হয় না, যেমন এই সাইডটা দেখবেন সুতার সাথে কিন্তু জারি সুতা দিয়ে ফ্লাওয়ারের সাথে কিন্তু ডিজাইন করা খুবই গর্জিয়াস। এছাড়া পুরো দোপাট্টা জুড়ে এইখান থেকে কিন্তু ফার্স্ট টু লাস্ট পুরোটা পুরো দোপাট্টার ডিজাইন প্যাটার্নটা কিন্তু অনেক বেশি সুন্দর, সত্যি অসাধারণ। এবং একটু সেট করে দিই আমরা, পুরোটা দোপাট্টা সহ ডিজাইনটা সেট করলে একটা আলাদা কিন্তু লুক পাবেন, যেটা দেখতেই ভালো লাগবে। বারোশো পঞ্চাশ টাকার এই ড্রেস যা আছে ক্যাটালগে হুবহু সেম টু সেম ডিজাইনটা পেয়ে যাচ্ছে। তো অর্ডারের জন্য কিন্তু স্ক্রিনে ভিডিও শুরুতে নম্বর দিয়ে সেই নম্বর অর্ডার করে ফেলবেন। যে আপুরা ভাইয়ারা আছেন আমাদের থেকে পাইকারি প্রোডাক্টগুলো সারা বছর নিচ্ছেন, আপনারা এই ড্রেসগুলো নিতে হলে একটু দ্রুত নক দিবেন, কারণ প্রচুর কোয়ান্টিটি আসলো, যেহেতু ঈদের সময় এগুলো কিন্তু আবার শেষ হয়ে যায়, সেল হয়ে গেলে কিন্তু অনেক সময় অনেকে পান না, শোরুমে আসেন। তো আসার আগে অবশ্যই যারা শোরুমে আসতে চান আসার আগে স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন। আরেকটা কালার, এটা কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর, যেটা ফুল বডিটা আপনি দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ডিজাইনটি করা আছে ফার্স্ট টু লাস্ট, মানে অসম্ভব লেভেলের সুন্দর। যতক্ষণ দেখবেন, যত কাছাকাছি দেখবেন ড্রেসগুলো ততই ভালো লাগবে, অসাধারণ লেভেলে। রাখি ইন্সপায়ার্ডের নেকের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, যত কাছাকাছি দেখাবো মানে ড্রেসটা বলা যায় প্রেমে পড়ে যাবে। সুন্দর একটা স্মার্ট কম্বিনেশন, ফুল বডিটা ওয়ার্ক করা আছে, লোয়ার পোর্শনের সুতার ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো প্রত্যেকটা সাইড ভালো লাগবে। অনেক সময় অনেক সময় কিছু কিছু ড্রেসের এক এক সাইড ভালো লাগে বা আরেকটা লাগে না, বাট আমি মনে করি এই ড্রেসটা অল সাইডই ভালো লাগবে। এটা লোয়ার পোর্শনে আসছে, দেখেন কত সুন্দর করে ফিনিশিং কাজ। নিচে কিন্তু একটা লামার ওয়ার্ক দেওয়া আছে, ভালো লাগলে রাখবেন, না হলে কিন্তু আপনি খুলে ফেলবেন, আপত্তি নেই মেক করার সময়। এবং স্লিপসের জন্য কিন্তু আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, হ্যাঁ, three quarter sleeve, full sleeve, mic sleeve, যেরকম ফ্যাশনেবল হাতা মেক করতে পারবেন। এ হচ্ছে back portion, same to same দুইটি কালার আসছে। তো পাইকারি যারা নিচ্ছেন এই ড্রেসগুলো নিতে পারবেন, স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে খুব দ্রুত। আমরা যে অর্ডার নাম্বার দেখেছি সেই নম্বরে। প্যান্টের কন্ট্রাস্টটা দেখতে পাচ্ছেন, সি গ্রিনের সাথে কন্ট্রাস্ট, আর বিশেষভাবে দোপাট্টা ডিজাইনটা একটু আলাদা বলতেই হচ্ছে, মানে অনেক অনেক সুন্দর। পুরোটা দোপাট্টা কিন্তু সাজানো গোছানো, গেট আপটা কিন্তু একদমই ডিফারেন্ট। সাধারণত বুটিক্সে কিন্তু এই টাইপের ড্রেস খুব কম আসে, বাজেটের মধ্যে সুন্দর একটা ড্রেস নিজেদের জন্য, আত্মীয় স্বজন বা কাছের মানুষ প্রিয়জনকে কিন্তু সারপ্রাইজ করতে পারেন এই ড্রেসগুলো দিয়ে। যেহেতু কটনের ড্রেস সারা বছরই একটা চাহিদা থাকে, ট্রাই করতে পারে। তো ফাইনালি ড্রেসটা সেট করে দিই, দেখেন গেট আপটা কি আসে, অসাধারণ একটা লুক পাবেন ড্রেসটার মধ্যে এবং অবশ্যই চেষ্টা করবেন ভালো একটা টেলারের কাছ থেকে মেক করাতে, যাতে পুরো ড্রেসের গেট আপটা প্রপার ওয়েতে আপনি ফিটিংসটা পেয়ে যান। তো মিস করবেন না, খুব জলদি অর্ডার করতে হবে আমাদের ভিডিও শুরুতে এবং এই নম্বরগুলোতে। আর যারা শপে আসতে চাচ্ছেন অ্যাড্রেসটি বলে দিচ্ছি, Kenakata and get up point, shop number দুশো নম্বর চারশো সাঁইত্রিশ, Sezan point shopping complex, Farmgate, Dhaka. Contact number আছে, যোগাযোগ করে চলে আসতে পারেন, তবে আসার আগে স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন। আসসালামু আলাইকুম।